হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জীবন আছে, ততক্ষণ পর্যন্ত দুনিয়া বিনাশ হবে না যতক্ষণ পর্যন্ত না কোনো ব্যক্তি কবরের পাশ দিয়ে অতিক্রমকালে উক্ত কবরের উপর গড়াগড়ি দেবে আর বলবে, হাই হাই, যদি আমি এই কবরবাসীর স্থানে হতাম, আমি যদি আজকের এই কবরবাসী যে কবরের ভিতরে আছে আমি যদি সেই কবরবাসী হয়ে যেতাম। এরূপ উক্তি সে দিন রক্ষার মানুষে বলবে না, বরং তা বলবে পার্থিব বালা মুসিবতে অতিষ্ঠ হওয়ার কারণে। এটা বলবে দিন রক্ষার কারণে না, বা তার আমল আনার কারণে। আমল আনা কষ্ট হচ্ছে, আমল করতে কষ্ট হচ্ছে, দিন মানতে কষ্ট হচ্ছে, তাই বলবে তা না। সে দুনিয়ার বালা মুসিবতে পড়ে, এলেম থেকে আমল থেকে দূরে থেকে সে শুধুমাত্র দুনিয়াদার হওয়ার কারণে দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে সে এমন ফিতনায় পড়ে যাবে, এমন মুসিবতে পড়ে যাবে, সে নিজেকে কবরবাসীদের মধ্যে গণ্য করতে উৎসাহী হবে যে আমি আজকে যদি কবরবাসী হতাম, বিছানা থেকে যদি কবরবাসী হয়ে যেতাম, তাহলে আজকের মনে হয় নিরাপদে থাকতাম। দুনিয়ার জীবনটা ইসলাম থেকে, দিন থেকে, আমল থেকে সরে গেলে কতটা ভয়াবহ হয়ে যাবে সেটার একটা রূপ এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছে যে একজন ব্যক্তি এরকম না বলা পর্যন্ত কিয়ামত হবে, অর্থাৎ কিয়ামত একটা আযাব, কিয়ামত একটা গজব, মহান আল্লাহ তাআলার একটা রাগ ক্রোধের একটা বিকাশ কিয়ামত। তাহলে এটা কাদের উপর আসবে? যারা পাপিষ্ঠ হয়ে যাবে। তাহলে মানুষ এমন পাপিষ্ঠ না হলে এমন আযাব আসবে না। মানুষ এমন পাপিষ্ঠ হবে যে পৃথিবী পর্যন্ত ধ্বংস করে দেবে পাপের কারণে। মানুষও দিন ইসলাম থেকে, আমল থেকে, আল্লাহ থেকে দূরে, আখেরাত থেকে দূরে যখন সরে শুধুমাত্র শয়তানের পূজা করবে, শয়তানের দিকে ধাবিত হবে, দুনিয়ার দিকে ধাবিত হবে, ইমান আমলের কোনো ধার ধারবে না, অহংকারী হয়ে উঠবে, তখন এমন মুসিবত আল্লাহ দান করবেন যেটাই অতিষ্ঠ হয়ে মানুষ কবর দিয়ে অতিক্রম করবে আর তাতে হামাগুড়ি খাবে। হায় আফসোস, আমি যদি এই কবরবাসী হয়ে যেতাম, হায় আফসোস, আমি যদি আজকের এই কবরে যেতে পারতাম, তাহলে আমি মনে হয় একটু তৃপ্তি পাইতাম, এই মহা অশান্তি থেকে হয়তো নাজাত পাইতাম। সে এটা ভাববে, কারণ তার মধ্যে ইমান নেই, আমল নেই। সে কবরের চিন্তাও তার জানা নেই যে কবরে গেলেও যে আযাব, আমল না নিয়ে গেলে, আল্লাহকে না মানলে কবরের ভিতরেও যে একটা মহা আযাব আছে সেটাও তার জেহেনে থাকবে না, সে ফিতনায় পতিত হয়ে এই সবগুলো ভুলে যাবে। এই জন্য ইসলাম থেকে যারা দূরে থাকবে তার ইহকালও যাবে, পরকালও যাবে। সে ইহকালেও অশান্তির মধ্যে দিন যাপন করবে এবং পরকালেও অনন্তকালের তার জীবনটাও হবে ধ্বংসের। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত ফোরাত নদী তার গর্ভস্থ একটি সোনার পাহাড় বের না করে দেবে এবং যা নিয়ে মহা যুদ্ধ সংগঠিত হবে। এ একটা ভয়াবহ হাদিস। এটা সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ এবং মুসনাদে আহমদের হাদিস, সবগুলো সহিহ হাদিস। তাহলে ফোরাত নদী থেকে, যেটা ইরাকে অবস্থিত, এই ইরাকের ফোরাত নদী যেটা কারবালা প্রান্তের দ্বার দিয়ে বয়ে যাবে, তো এই ফোরাত নদী তার গর্ভস্থ অর্থাৎ তার বুক থেকে আল্লাহ তাআলা স্বর্ণের একটা পাহাড় উদয় করবে, যেটা নিয়ে মহা যুদ্ধ বেঁধে যাবে। এবং শুধু যুদ্ধ বাঁধবে না, এই যুদ্ধে 99 জন, 100 জনের 99 জনই নিহত হয়ে যাবে। তাদের প্রত্যেকেই বলবে, সম্ভবত আমি বেঁচে যাব, সম্ভবত আমি বেঁচে যাব, নিশ্চিত না, একটা আশা নিয়ে যে মানে বাঁচার আশা থাকবে না, কিন্তু সে মনে করবে যে সবাই মারা গেলেও আমি বেঁচে থেকে ওই পাহাড়টা দখল করে নেব, স্বর্ণ দখল করে নেব। তাহলে দেখো মানুষের লোভ লালসা কি পরিমাণ হবে। মানুষ এখন তাই চায় যে কেউ পাবে না, শুধু আমি পাবো। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে যে কল্যাণ আল্লাহর পক্ষ থেকে আসবে যেন আমরা সবাই পাই। নামাজ একটা কল্যাণ, একটা রহমত, এটা যেন সবাই পড়ুক, এটা চাই। কিন্তু মানুষ যখন সবার কল্যাণটা ছেড়ে দিয়ে শুধু নিজের কল্যাণে দৌড়াবে, সে নিশ্চিত ধ্বংসের মধ্যে যাবে। মানে মানুষ এখনকার এই জমানায় সবাই চাচ্ছে কি যে আমি চাই, আমি করব, আমি সব কিছু পাবো, আর কেউ যেন না পায়। এই যে একটা আশা, এই যে একটা কৃপণতা মন, এটা মানুষদেরকে ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট। ফোরাত নদীতে একটা স্বর্ণের পাহাড় উদয় হবে, নিশ্চিত একটা দামি মহামূল্যবান জিনিস, যে স্বর্ণটা একটা দলা যদি হয় তাহলে সে যেন কয়েক বিঘা জমি কিনে নিতে পারে, একটা স্বর্ণের টুকরা এত মূল্যবান। তাহলে সেটার একটা পাহাড় আল্লাহ দিবেন। কি জন্য? মানুষদের লোভ এত বেশি হয়ে যাবে যে লোভের শিকারে মানুষ কতটা ক্ষতির মধ্যে পড়ে যাবে, গজব স্বরূপ আসবে নিশ্চিত। এই নিয়ামতটা গজব স্বরূপ, যেখানে শতকরা 99 জন মৃত্যুবরণ করবে যে ফিতনায় পড়ে, তাহলে নিশ্চিত এটা গজব শুরু হয়। আর মানুষ মনে করবে আমি বেঁচে যাব, আমি পাব। এখানে একটা জিনিস যে একজন যদি বেঁচে যায় আর সে পায়, তাহলে এই স্বর্ণের পাহাড়টা তার কি কাজে আসবে? তার চতুর্দিকে কোনো খাদ্য নেই, শুধু এই স্বর্ণের পাহাড়টা সে পাইল, আর কেউ বেঁচে নেই। এই স্বর্ণের পাহাড় তার কি কাজে আসবে? একটা স্বর্ণ এমন জিনিস যেটা অন্য কেউ যদি ক্রয় করে তাহলেই তার দাম আছে, তাহলে আপনি কিছু পাইন, নতুবা স্বর্ণ তো ওটা খাওয়াও যাবে, ওটা দেখা ছাড়া কোনো কাজ নেই। তাহলে স্বর্ণের একটা পাহাড় পেয়ে আপনি বেঁচে থাকলেন, আপনি পাইলেন, এই পাহাড় আপনার এক চুলো পরিমাণও কাজে আসবে না, একটা মাটিও যান, ওই স্বর্ণ আপনার কাছে তাই হয়ে যাবে। অতএব আমরা যেন অতি লোভে ধোকায় না পড়ি। অন্য এক বর্ণনায় আছে, অদূর ভবিষ্যতে ফোরাত নদী তার গর্ভস্থ স্বর্ণের খনি বের করে দেবে। সুতরাং সে সময় যে সেখানে উপস্থিত হবে সে যেন তা থেকে কিছুই গ্রহণ না করে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছে যে সে যদি ওখানেই উপস্থিত থাকে তাহলে ওখান থেকে সে গ্রহণই করবে না। যুদ্ধ বাদেও সে যদি দিতে পারে তবুও সে নেবে না। ওখানে উদয় হলো এবং সে ওখানে আসে, ওখান থেকে কিছু গ্রহণ করতেই নিষেধ করেছে, কারণ ওটা গজব শুরু করে, ওটার মধ্যে কোনো কল্যাণ নেই। এই জন্য এটা থেকে কেন বিরত থাকতে বলা হয়েছে যে মানুষ আমাদের কর্মশক্তি দান করা হয়েছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, সূরা বালাদের মধ্যে আল্লাহ তাআলা বলছেন মানুষদেরকে আমি কর্মশীল শ্রমজীবী হিসেবে সৃষ্টি করেছি। তাহলে আমাদের শ্রম দিয়ে যার যে যোগ্যতা আছে, যার মধ্যে যে মেধা, যে শক্তি, যে স্বাস্থ্য, যে সুস্থতা আল্লাহ তাআলা দিয়েছেন, এইটা দিয়ে সে যদি কাজে লাগায় সৎ পথে, আর তাই থেকে যে উপার্জনই আসবে সেটাই তার জন্য সবচেয়ে বড় পথ। সেটা অল্প হোক কিন্তু সেটাই তার জন্য যথেষ্ট এবং সেটাই তার ইহকালেরও জন্য কল্যাণ বয়ে আনবে, ঠিক তদ্রূপ পরকালের জন্যও মহাকল্যাণ বয়ে আনবে। ইহকালে যদিও সে একটু কষ্টে থাকে, যদিও তার সব প্রয়োজন না মিটে বেসিক প্রয়োজনগুলো মেটাতে পারল, পরকালে আল্লাহ তাআলা এমন বেশি দিবে, এত বেশি দিবে যে সে ভাবতেও পারবে না। কিছু কিছু আমলের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ কিয়ামতের মাঠে তার আমল দেখে আশ্চর্যান্বিত হবে যে এত আমল কি আমি করেছি, সেগুলো কিসের কারণে হবে? সে যদি সংযত থেকে, বিশেষ করে এই শেষ জামানায়, এই ফিতনা ফাসাদের জামানায় যদি মানুষ সংযত থেকে সে আল্লাহর পক্ষ থেকে হালাল রুজি যেটাই পাইবে সেটাই যদি সে সন্তুষ্ট থাকে, আল্লাহর উপর খুশি থাকে, আল্লাহর তাওয়াক্কুল, আল্লাহর প্রশংসা এগুলো সে বেশি বেশি করে, তাহলে এটাই তার জন্য এত বেশি আমল আনবে। এই সবর, এই ধৈর্য তাকে এত বেশি আমল বৃদ্ধি করে দিবে যে কিয়ামতের মাঠে সে আশ্চর্যান্বিত হবে। এই সবরের কতটা, প্রত্যেক মুহূর্তে সে যখন সবর করবে, ধৈর্য ধারণ করবে, তাহলে সেটাই তার জন্য এই স্বর্ণের বিশাল পাহাড়ের চাইতেও এটা তার জন্য বেশি কল্যাণকর বই হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দিন। শেষ জামানার এই ফিতনা থেকে, শেষ জামানার যে জ্ঞান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, এটা আমরা বেশি বেশি এই জ্ঞান অর্জন করব, এগুলো ধারণ করব এবং সেই অনুযায়ী আমল করার আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।